Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। সকালে উঠলাম, উঠে মুখ টুক ধোয়া হলো, ব্রেকফাস্ট করা হলো, আমার যেটুকুনি কাজ থাকে সেটা করলাম। আর বাইরে কিন্তু বললাম না আজকে যে ভালো রোদ দেবে, ভালো রোদ দিয়েছে। এই দেখো ঝকমকে রোদ। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের এই ধারটা বেশিক্ষণ রোদ আসে না, সকালবেলা একটুখানি আসে ব্যাস, তারপরে রোদটা ঘুরে যায়। এখানে আমার আর কোনো অসুবিধা নেই, একটাই অসুবিধা সেটা হচ্ছে কাপড় আমি ঠিক মতন রোদে দিতে পারি না। শুকিয়ে যায়, শুকিয়ে যায় বটে, কিন্তু একটু যে রোদে দিয়ে কাপড় গরম সেটা হয় না। একটা কাপড় হয়তো দুদিন করে দিলে তারপরে গিয়ে মনে বোধ হয়, বেশিক্ষণ রোদটা থাকে না। সকালে পরে তার উপরে নিচে ধোপারে ধুমো ঠুমো দেয়, একদম সকালে দেওয়া যায় না। খানিকক্ষণ পরে দিয়ে ওই দু তিন ঘন্টা মতন থাকে হয়তো, তাও থাকে কিনা সন্দেহ, চট করে ঘুরে যায়। বাইরে এত রোদ কিন্তু এখানে আর রোদ আসছে না। এই একটা অসুবিধা হয় আমার। আমি আবার একটু কাপড় চোপড় রোদে দিতে পছন্দ করি, স্যাঁত স্যাঁতানি কাপড় একদম ভালো লাগে না। রোদে দিলে না কাপড়ের কোনো ব্যাকটেরিয়া জার্মস থাকলেও কিন্তু মরে যায় সানলাইটে। যেরকম শরীরের সানলাইট প্রয়োজন, কাপড়েরও কিন্তু সানলাইট প্রয়োজন। কাপড়ের মধ্যে কেমন একটা নাহলে ঘেঁষো গন্ধ একটা কেমনি যেন হয়। যদিও আমি মেয়ের কাপড়ে এখনো পর্যন্ত ডেটল দিই, তবুও এই একটা অসুবিধা হয়ে যায় আমার। তো যাই হোক, যা বলেছিলাম রোদ উঠবে তাই রোদ উঠেছে।
কি এটা এত বুদ্ধি আসে?
এটা করছে খেলা,
হ্যাঁ, কোথাতে এত বুদ্ধি আসে তোর মাথায়? বাবা, বাসন মাজতে।
শতরঞ্জি বিছিয়ে দিয়েছে একটা, ওর মধ্যে বসে খেলা করছে। কালকে রাতে কাশেও নি, কিচ্ছু করেনি, নর্মাল ঘুমিয়েছে। এখন ওদিকে হচ্ছে রান্না বান্না, এদিকে এখন আমি দেখি কি করি, কিছু কাজ নেই এখন। ওই যে চুনো মাছের চচ্চড়ি, ঠিক আছে, একটু সময় কাটায় ওর সঙ্গে, পরে ফিরে আসছি। পৌনে দুটো। দুষ্টুটা কোথায় বলো তো? দেখতে পাচ্ছ একটু? ওই যে হাপুস করিয়ে দিয়ে খেলা করছে, খাবে এখন। আমাদের আজকে হয়েছে ভাত, এটা কালকের তরকারি, এটা এই যে চুনো মাছটা, এটা কি একটা মাছ আমি নাম জানি না, মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি। এই যে এই যে চোর চুরি করছে।
চলো খাবে। স্নান করে এলাম আর খুব সুন্দর রোদ উঠেছে বাইরে, তো কাপড় চোপড় গুলোকে দিয়ে দিলাম, প্লাস্টিক তুলে দিয়েছি। আবার ওবেলা হবে কিনা জানি না। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, তো সব গাড়িগুলোকে দেখছি মালা পরানো। তো মা যখন ঘর পরিষ্কার হচ্ছিল ওখানে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম সিঁড়ির কাছে, বা মেয়ে জিজ্ঞেস করছে মালা পরানো কেন মা, পুজো করছে কেন মা, একজন পুজো করছিল। আর এই দিন তো বিশাল ঘুড়ি ওড়ে, আমার হাজবেন্ডও খুব ভালো ঘুড়ি ওড়ায়। তো আমাদের ঘরে এখন এক ব্যাগ ঘুড়ি পড়ে রয়েছে, এক ব্যাগ লাঠাই মাঞ্জা সব পড়ে রয়েছে। যদি থাকতো এখানে আজকের দিনে তাহলে ঠিক উড়াতো। ঠিক আছে, আকাশ তো খুব ভালো, সন্ধ্যাবেলা দেখি যদি ছাদে যেতে পারি তাহলে শেয়ার করবো ঘুড়ি উড়ানো। তা এখন মেয়েকে খাওয়াতে বসি। দেখো মনে হচ্ছে আলো, কেউ আলো জ্বালিয়েছে, হ্যালোজিন। দেখো খালি অবস্থা, কিরকম আলো দিচ্ছে চারিধার থেকে, পুরো লাইটের মতন। আসলে এটা পূর্ণিমার চাঁদের মতন, আজকে কি পূর্ণিমা না কি জানি না, ওটা একদম গোল ডিমের কুসুম।
এরা কত বেরোলো কত কত
বিছানা থেকে মনে হচ্ছে না কেউ লাইট জ্বালিয়েছে। মা দেখছি না চাঁদ উঠেছে। আমার মাথাটা এত ব্যথা করছিল, শুয়ে পড়েছিলাম ঘন্টাখানেক মতন, শুতেই কমেছে এখন। তার ঘুমানোর ব্যথা বুঝতে পারছি না। ওটা উঠে গেছে অনেকক্ষণ আগে, খেলা করছে, খাওয়াবো এখন, ফ্রেশ করাবো, খাওয়াবো। আমি এই উঠে ফ্রেশ হলাম। এই যে ও খেলা করছে, খেলতে খেলতে খাইয়ে দিই। উঠে গেছে অনেকক্ষণ আগে,
Catch. Okay.
তাও ঘন্টাখানেক আগে উঠেছে। ঠিক আছে, আমি কিছু খাওয়াই।
Mommy, no catch.
কি খেলবো?
No catch.
আজকে দুটো টিক্কি বেঁধে দিয়েছিলাম টুনটুনি পাখিকে। একেতে নাক ডিস্টার্ব করছে, তার উপরে চুল ডিস্টার্ব করবে, তাই দুটো বেঁধে দিয়েছিলাম। ওই যে এখন দুটো দিন থাকবে, তারপরে কমবে। আজকে দুদিন, আরো হয়তো একদিন থাকবে, তারপরে কমবে। দশটা সোয়া দশটা মতন। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার কাপড়গুলোকে তুলবো। আর এই যে এখানে এই লাইটটা দিয়েছি, এটাই জ্বালানো হয় এখন। এই যে মেয়ের খাবার জল বসিয়ে দিলাম, এখন তো দেরি আছে শুতে, তাই বসিয়ে দিলাম। হয়ে যাবে জলটা ঘুমাতে ঘুমাতে, আবার নাহলে সকালে ঝামেলায় থাকতে হবে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কাপড়গুলো এখন তুলবো। আর খুব সুন্দর চাঁদ উঠেছিল, কেন কি যেন দেখলাম কিছু নেই আজকে পূর্ণিমা, তবুও কেন উঠলো জানি না। একদম প্রথমে হলুদ হয়েছিল, তারপরে আস্তে আস্তে সাদা হলো, একদম ডিমের কুসুমের মতন। কি ভালো লাগছিল দেখতে। আকাশটা একদম পরিষ্কার, কালকেও রোদ উঠবে।
তো ঠিক আছে, এখন ব্লগটাকে তাহলে শেষ করি আজকের ব্লগটা। আবার আগামীকাল আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.